তারপর হচ্ছে ওই কি বলে শাকিলের বাবা নাম কি নাম কি বলো ওই কি যেন নাম আমার হাতে কি কোনো অস্ত্র আছে না হ্যাঁ না কি আছে মামু বলো তো আমার হাতে কি আছে কিছু নেই কিছু নেই হ্যাঁ তো বলো শাকিলের বাবার নাম কি হচ্ছে বলো সুমন মনে হয় সুমন তোর ছেলে মেয়ে কয়টা

তোমার কথা বলতো তুমি তোর স্বামী নষ্ট হ্যান ত্যান অমুক টমুক আমি নষ্ট না খারাপ সেটা আমি বুঝবো এরা এভাবে বুঝব ওটা ভয় ভীতি দেখে আমি সেটা ভিডিও গুলা মেল করতো তোর স্বামী খারাপ নাহলে তোকে আমরা এরকম করব তুই মুখ খুলবি না বলবি না এই জন্য নাম বললাম টুটু টুটু কোথায় বাসা তিরি বান্ধে করে মুদিখানার কোন জায়গায়

আবার হিমালয় খাটলাম তারপর এর আগে ছিলাম আমি বিয়ে করছিলাম দিতার দিত কিন্তু জোর করে সে আমাকে বাধ্য করছিল কয় হাজার করে টাকা দিত কয় টাকা করে দিত হাজার কয়বার দিত মাত্র হ্যাঁ আমি যে বলি তো আমাকে মিথ্যা কথা বলো কেন পাগল বানি রিহাবে দাও কেন আমি তো পাগল বলি নাই আমি তো রিহাবে দেই পরে অস্বীকার করো কেন কে অস্বীকার করো পরে অস্বীকার করো কেন এই যখন তুমি তারা লাগিয়ে বন্দি করে যখন একটু ভয় দেখাই তখন স্বীকার করো এখন তো তোমাকে একটা খবর দিছি না মারছি কোন লাঠি দিয়ে মারছি না শুধু ভয় দেখাইছি হ্যাঁ তো কি পাগল আমি ডিএসসি পাস করছি সিটি ইউনিভার্সিটি তুমি কোন জায়গা থেকে অনার্স কমপ্লিট করছো কোন কোন ইউনিভার্সিটি অনার্স কমপ্লিট করছো বলতো

তুমি বাই কথা তুমি মানুষকে দিলে কেন এই চাকরি করলা কেন বাচ্চার জন্ডিস বাচ্চা বাচ্চা ঘুমের উঠে আবার খাওয়াইছে বল তোমাদের বাসায় বাচ্চা কে কে আসতো বাসায় আর কে কে করছে বলো নাম বলো বলো আর বলো নাম বলো নারো আছে বলো নাম বলো কয়েকজন তাইলো তিন কি নাম বললো তারপর বলছি সুমন সুমন ছোটো সারের দোকানে একটা একটা মুদিখানা আর বাসায় বাসায় যায় কয়েবার করে তোমার মায়ের কাছে টাকা পাঠিয়ে দেয় রাতে আসে বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাও এটা সত্যিটা বলবা

বলো মার তোমাকে তো কথা দিচ্ছে আমি একটা থাপ না স্বীকার করবো বাচ্চা দুই দিন এখন বলো রুটির সাথে দুধের সাথে আমি দেখতেছি রুটি দুধ খাওয়াচ্ছো আবার টাফ নীল তোমার ঘর ওষুধ এর আগে পাইছিলাম অন্য ওষুধ ওষুধ পাইছি ঘুমের ওষুধ বাচ্চাকে কি ওষুধ খাওয়াইছিল বলো মাথা গরম তো মিটার ওষুধ কি খাওয়াইতা সিরাপ খাওয়াইতা এর আগে তো বলছিল ফেনারগঞ্জ খাওয়াইতা ঘুমের দুধ রুটির সাথে কি ট্যাবলেট খাওয়াইতা ফেনারগন খাওয়ালে পারবে খাইতেই পারবে না ওইটা ট্যাবলেট জাতীয় কি খাওয়া তাড়াতাড়ি বলো

আমি থাকলে কি আমি আমি যে আমি থাকলে কি আমার বাচ্চা আমি ঘুমের ওষুধ খাওয়াই ডিসিপ্লিন খাওয়াই না ফেনার গুণ খাওয়াই না কি খাওয়াই আমি কিছু খাওয়াও না কি খাওয়াই কি ফর্মাল কি আনি খাওয়াই বলো আমিও খাইছি কি খাওয়াই আমি কি খাওয়াই আপেল কমলা আঙ্গুর আর কি খাওয়াই মিষ্টি খাওয়াও আর কি খাওয়ায় স্যান্ডউইচ খাওয়াও আর কি খাওয়ায় খেজুর খাওয়াও আর কি করি ডাক্তার দেখাই না হ্যাঁ ডাক্তার দেখাও তাহলে তুমি কয়বার বাচ্চা ডাক্তার দেখাইলা আমি দুই দুইবার দেখাইছি হাসিনা ডাক্তার রিসিপগুলো আছে হ্যাঁ রিসিপগুলো আছে রিসিপ হ্যাঁ আছে ঠিক আছে ভালো ভালো কথা তোমার পাশে কয়েকদিন দিয়েছে বলো ঔষধ খাওয়াইলে শুধু দুই দিন দেয় যেখানে বাচ্চা ঘুমন্ত থাকলে বাচ্চা অবশ্য নির্দোষ মানে মারা যাওয়া বলা কথা ঘুমগিলে যখন টের পাবে

আমাকে ব্র্যাকমেল করতো ভয় দেখাইতো ভয় বৃদ্ধি করতো সত্যটা বলবা যদি টাকার কথা বললাম টাকা দেয় হ্যাঁ মিজান হাজার করে দিয়ে তোমার বাসায় যাইতো এক হাজার টাকাটা কে নিত

তোমার শরীরে একটা থাপড় দিব না কোনো সত্যি করে বলতেছি আমাদের এদিকে পোস্ট অফিস নাম তুমি যত বলতেছো এটাই শেষ আর কেউ ছিল না আশরাফুল তার বয়স তো তার বয়স তিরিশ একত্রিশ বছর একত্রিশ বছর তার বাবার নাম কি

ওরা তো আমি হাইট হয়ে গেলাম তিন মাস না হয়ে আবার এভাবে গেলাম আমাকে আমার শরীরটা ছাড়ো তোমাকে ভোগ করার জন্য তার আগে সবাই মিলে গেম খেলে আমাকে পাগল বানায় না তুমি বানাও

কমল ঘন্টা করে করতাম সারা রাত না কয় ঘন্টা করে দুই ঘন্টা দুই ঘন্টা করে ঘরে করতাম তারপরে আর এগুলো যারা করছে বাইরে তারা কয়েক ঘন্টা করে করতো তারা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা করে তারপরে তারপরে আকেজালামল্লা বল নেই আসরা ফুল মিজান আর কমরমল কয়ে দিন তোমার বসায় দুই দিন দুই দিন করা দুই দিন ক ছয় দিন দুই দিন করে ছয় দিন তারা দুই দিন দুই দিন করে খেয়েছে আশরা ফুললো দুই দিন কমলো দুই দিন মিজানো দুই দিন সত্যি আর অ ধা যাচ্ছে হয়ে দেখজা করে দুই হাজার কি একজনে এক হাজার করে দুই হাজার দুই হাজার তো তুমি এগুলো করলা কেন এর আগে তো তোমাকে ভিডিও করছিলাম যে মোবাইল আমার থানা নিয়ে গিয়েছিল গেছিল কিনা পরে আমার মোবাইলটা নিয়ে গেলে কেন

রাইসার ফেসবুক আইডি পাসওয়ার্ড ভাতিজা খুলে দিয়েছে ভাতিজা জানে তাড়াতাড়ি বলো যে আমার মোবাইল ফেসবুক আইডি পাসওয়ার্ডটা টা পাল হয়েছে

আমার যে মোবাইল কাড়ি নিলো ব্যালেন্ডার মেশিন করলো না কেন কি জানো না তোমার আমার কথা হচ্ছে যে তুমি আমাকে আমি বন্দি হয়ে থাকে তুমি মানুষকে যুক্ত তুমি আমাকে স্ত্রী আমাদের নবীজির স্ত্রীটা কি চুক্তি যে চুক্তি ফাতেমাকে ছুটতে দিছিল নাকি ফাতেমা সন্তান ছিল ছিলাম বাদ দিলাম আমার ভাই কয়েকদিন খেলি কথা বললো কেন যে টাপাল খায় টাপাল বেসে সে কি কি নেশা খায় তুমি জানো অবশ্যই বলো টাপাল ব্যাচে আরো অনেক সঙ্গে ইয়াবা খায় হিরোইন খায় কাল মুসলামের সাথে

বাড়ি কথা কায় কই আষ্টা ফুল মিজান আমার ভাইয়ের কথা বলছিলাম দুই দিন দুই দিন খালি আমার তখন আমার বাচ্চা কি খাওয়াইতা কি ওষুধ খাইতা ওشه খাওয়াইতা কোনো কোনো কিছু খাওয়াইতা না ওকে যে ননহাল হজমি আর অন্য কিছু কিছু দেখলাম ও আর সি প্লাস না পাকে রইছিল আমাদের বাসায় যে ছিল

ঢাকা আট এলাকায় নির্বাচনী গণসংযোগ করছেন নাসির উদ্দিন পাটোয়ারি দেখতে পাচ্ছেন পল্টন এলাকায় তিনি গণসংযোগ করছেন